নমস্কার। আজকে বিবাহ বিষয়ক বিষয় নিয়ে আলোচনা করব। বিবাহ বিষয়ক আলোচনা করার প্রারম্ভে একটা কথা বলবো, সেটা হচ্ছে কি, বিবাহ মানে মানে একজন মেল এবং একজন ফিমেল, এই দুজনকার মধ্যে যে ম্যাটারটা কনসিস্ট করে এটা কিন্তু নয়। বিবাহ মানে হচ্ছে একটা সমাজের কিছু দিক রয়েছে, সেই সামাজিক বন্ধন মেনটেন করতে হয়। দুটা ফ্যামিলির মধ্যেও কিন্তু একটা সংযোগ স্থাপন হয়, সেটা হচ্ছে কি ব্রাইড সাইড এবং গ্রুম সাইড। তাহলে বিবাহে যখন আমরা বিচার করি, জেনারেলি সপ্তম ভাব, সপ্তম অধিপতি নবাংশ কুণ্ডলীকে গুরুত্ব দিয়ে থাকি, কিন্তু যারা জ্যোতিষশাস্ত্র শিখছেন তাদের জন্য বলবো জটক বিচারের সময় সেকেন্ড হাউসকেও গুরুত্ব দেবেন। তার কারণ হচ্ছে কি, এই দ্বিতীয় ভাব থেকে ফ্যামিলি, মানে ফ্যামিলির সুখ কেমন হবে, তাদের স্বাচ্ছন্দ্য কেমন থাকবে, এই বিষয়গুলো কিন্তু বিচার হয়ে থাকে। এরপর আসছে কি না ডোমেস্টিক হ্যাপিনেস, তার জন্য দেখতে হবে কি, বা ডোমেস্টিক কমফোর্ট, ঠিক আছে, এই জিনিসটা কিন্তু দেখতে হবে ফোর্থ হাউস থেকে। এবং এই যে বিবাহের পর দেখবেন শাশুড়ির সাথে অ্যাডজাস্টমেন্ট হয় না, বা মাতৃস্থানীয় কোনো ব্যক্তির সাথে অ্যাডজাস্টমেন্টের একটা সমস্যা হয়। এই জন্য যে কোনো জাতক জাতিকার বিচার করার সময় চতুর্থ ভাবকে গুরুত্ব দিয়ে দেখার প্রয়োজন রয়েছে। এরপর আসছে কি পঞ্চম ভাব। পঞ্চম ভাব থেকে আমরা কি বিচার করে থাকি না অ্যাফেয়ার, অ্যাফেয়ার মানে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে লাভ বন্ডিং, ঠিক আছে, বা ভালোবাসার যে বন্ধন সেটা কীরকম পরিমাণ থাকবে বা ফ্রেন্ডশিপ কেমন থাকবে, এটা ফিফথ হাউস থেকে বিচার করে থাকে। এখানে পঞ্চম ভাব যদি পাপগ্রহ যুক্ত হয় বা পাপগ্রহের দৃষ্টি পায়, তাহলে কিন্তু এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার কিন্তু আমরা যে কোনো সম্পর্কে পেয়ে থাকি, ঠিক আছে। এই বিষয়টাও কিন্তু গুরুত্ব দিয়ে দেখতে হবে। এরপর আসি কি না সেভেন্থ হাউস, আপনার লাইফ পার্টনারের স্বাস্থ্য কেমন যাবে সেটা কিন্তু বিচার করতে হবে সপ্তম ভাব থেকে, ঠিক আছে। এই সপ্তম ভাব থেকে খুব গুরুত্ব সহকারে বিচার করা হয় হাজব্যান্ডের হেলথ কেমন যাবে, হাজব্যান্ডের সাথে সম্পর্ক কেমন থাকবে, এটা কিন্তু সপ্তম ভাব থেকে বিচার করা হয়, ঠিক আছে। এরপর আসে কি না রিলেশনশিপে মিসারি, এটাকে দিয়ে থাকে না অষ্টম ভাব। অষ্টম ভাবে বিচার করার ক্ষেত্রে এই গুপ্ত সম্পর্ক বলুন বা যেটা হচ্ছে কি গুপ্ত টান, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যে ইনার মাইন্ড যে স্ট্রেংথ, সেটা কিন্তু বিচার করা হয় অষ্টম ভাব থাকে। আর লাস্ট হচ্ছে কি না টুয়েলভ হাউস বা দ্বাদশ ভাব। দ্বাদশ ভাব থেকে আমরা যেটা বিচার করে থাকি সেটা হচ্ছে কিনা বেড কমফোর্ট, শয্যা সুখ। শয্যা সুখ বিষয়টা এই দ্বাদশ ভাব থেকে আমরা বিচার করে থাকি, ঠিক আছে? এবার দেখুন, আমি এতক্ষণ গুরুত্বপূর্ণ ভাবগুলো বিষয় নিয়ে আলোচনা করলাম। এরপর আসছে কি না কোন গ্রহটা, ঠিক আছে, কোন গ্রহটা বিবাহের ক্ষেত্রে গুরুত্ব রাখছে, সেটা হচ্ছে কি না শুক্র গ্রহ হচ্ছে ওয়াইফ কারক গ্রহ এবং ম্যারেজ ম্যারেজ কখন হবে সেটা শুক্র গ্রহের অবস্থান এবং প্রোগ্রেশন দুটো বিষয়কে বিচার করতে হয়। যারা নারী অ্যাস্ট্রোলজার আছেন তারা প্রোগ্রেশন টার্মসটার সাথে অ্যাভেলেবেল। আর ব্যাপারটা হচ্ছে কি, এরপর আসছে কি না জুপিটার বা বৃহস্পতি। বৃহস্পতি গ্রহটা হচ্ছে কি হাজব্যান্ড কতটা হচ্ছে দায়িত্বশীল বা কতটা হচ্ছে মানে কি বলবো যে সংসারের দায়িত্ব নিতে বা কর্তব্যপরায়ণ, এটা কিন্তু জুপিটারের কারকত্ব বা বৃহস্পতির কারকত্ব। অবশ্যই জন্মকুণ্ডলী বিচার করার সময় বিবাহের প্রধান কারক গ্রহ যে গ্রহ হলো শুক্র। এই শুক্র গ্রহ যদি বৃষ রাশি, সিংহ রাশি, তুলা রাশি, ধনু রাশি, মীন রাশিতে অবস্থান করে তাহলে এটাকে আমরা খুব খুবই শুভ হিসাবে নিয়ে থাকি। এবং বা এখানে আরেকটা কথা বলে রাখি, এই শুক্র গ্রহের সাথে যদি কোনোভাবে রবি বা চন্দ্রের সংযোগ হয়ে থাকে তাহলে জীবনসঙ্গী একটা রয়্যাল ফ্যামিলি থেকে আসবেন বা অ্যারিস্টোক্রেসি দ্বারা তাদের জীবন অতিবাহিত হবে, ঠিক আছে? এটা কিন্তু আপনারা মাথায় রাখবেন। অবশ্যই যারা ভিডিওটা দেখছেন আপনাদের জন্মকুণ্ডলিতে শুক্র গ্রহ কোথায় রয়েছে, কোন গ্রহের সাথে সংযোগ রয়েছে, এটা কমেন্ট করতে ভুলবেন না। এবং আরেকটা জিনিস বলতে বলি শেষের দিকে, এটা জেনারেলি অনেক জন্মকুণ্ডলিতে পাই যে আপনার জীবনসঙ্গী মানে বুদ্ধিমান হবে না বোকা হবে, যাকে আমাদের লোকাল ভাষায় বলে টিউবলাইট, ঠিক আছে? মানে একটা কথা আছে দেখবেন যে মানে বোকা বন্ধুর থেকে চালাক শত্রুও ভালো, তেমনি বিবাহের সময় এই বিষয়টা একটু গুরুত্ব দিয়ে দেখবেন, কেননা সোশিও ইকোনমিক্যাল একটা ব্যাপার থাকে তো তো মানে জীবনসঙ্গী বুদ্ধিমান হবে না হবে না, ইন্টেলিজেন্ট হবে না হবে না, সেটা বিচার করা হয় শুক্র থেকে বুধ গ্রহের ডিস্টেন্স কতটা রয়েছে, ঠিক আছে? এটা কিন্তু বিচার্যের মধ্যে রাখতে হয়। আমি আমার ক্লাসে এই জিনিসগুলো শেখাই, গুরুত্ব সহকারে শেখাই যে তাদের সমস্যার জায়গাটা কোন গ্রহের কারণে আসছে, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যে কলিশন বা ঝগড়াঝাটিগুলো হচ্ছে সেই বিষয়টা। এটা হচ্ছে ছিল ভাব অনুযায়ী প্রধান বিষয়। এর পরবর্তী ভিডিওতে আমি সেকেন্ড ম্যারেজ নিয়ে আলোচনা করব, তারপরে বিবাহ হয়ে ভেঙে যায় কেন, এই জিনিসগুলো নিয়ে আলোচনা করব। এগুলো হচ্ছে আপনারা আমার চ্যানেলটিতে পেতে থাকবেন। আপনাদের যদি কোনো বিষয় জানার থাকে জন্মকুণ্ডলী সহ কমেন্ট করুন এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। কেমন হয়েছে অবশ্যই জানাতে ভুলবেন না। আজকের মতো ভিডিওটি এখানে শেষ মানে শেষ করছি। নমস্কার, ভালো থাকবেন। কোনো জ্যোতিষ পরামর্শ লাগলে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। নমস্কার।